ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় সাপের স্বপ্ন দেখেছি। হ্যাঁ, সেটা আপনি বলুন বা আমি। আর এই সাপের স্বপ্ন দেখা নিয়ে অনেক বিভ্রান্তি কিন্তু ইউটিউবে রয়েছে। আজকের ভিডিওতে সেই বিভ্রান্তির অবসান আমি করতে চলেছি। অর্থাৎ সাপের স্বপ্ন দেখলে আপনার জীবনে কি শুধু খারাপই হয় নাকি কিছু ভালো হয়, কি হয় এক্স্যাক্টলি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। দেখুন, আমরা কোনো না কোনো সময় ঘুমের মধ্যে স্বপ্ন দেখি, যার মধ্যে সাপের স্বপ্ন কোনো না কোনো দিন আমরা কিন্তু দেখেছি। আর দেখার পরে আমরা ভয়ভীত হয়ে উঠেছি যে কি হবে, আগামী দিনগুলো কি খুব খারাপ আসছে না আগামী দিন খুব ভালো রয়েছে। দেখুন, সাপের স্বপ্ন মধ্যে অনেক ধরনের ভাগ রয়েছে। শুধু সাপের স্বপ্ন দেখলেই খারাপ হবে এটা কখনোই ধরবেন না, আবার সাপের স্বপ্ন দেখলে ভালো হবে এটাও ধরবেন না। এর মধ্যে কিছু কিছু ভাগ রয়েছে। ভাগটি কি আমি আপনাদেরকে ছোট্ট করে বোঝাচ্ছি, ভালো করে বুঝুন। বুঝলে কিন্তু আর ইউটিউবের ইতিহাসে কোনো চ্যানেল কিন্তু দেখতে হবে না। দেখুন, যদি আপনার বাড়িতে কোনো নবদম্পতি থাকে এবং তারা যদি কোনো সাপের স্বপ্ন দেখে বা আপনি সাপের স্বপ্ন দেখছেন, সেক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ কিন্তু তৈরি হয়, এটা কিন্তু কনফার্ম। যদি দেখেন সাপ দুধ খাচ্ছে বা কোনো মন্দিরের চত্বরে সাপটিকে দেখতে পাচ্ছেন, তাহলে ঈশ্বরের কৃপা আপনার উপর কিন্তু বর্ষিত হচ্ছে। তার মানে আগামী দিনগুলো আপনাদের জন্য, মানে অর্থাৎ আপনার জন্য যথেষ্টই ভালো কাটবে। যদি দেখেন সাপ আপনার পিছনে দৌড়চ্ছে বা আপনাকে তাড়া করছে, তাহলে বুঝবেন শত্রুরা কিন্তু আপনাকে ফলো করছে এবং শত্রু কিন্তু আপনাকে মানে সমস্যা তৈরি করবে আগামী দিনগুলোতে।
যদি দেখেন সাপ তাড়া করলো আর আপনি লাঠি দিয়ে মারছেন, মাথায় মেরে সাপটিকে মেরে ফেললেন, তাহলে বুঝবেন শত্রুকে আপনি ধ্বংস করে ফেললেন, শত্রু নাশ করে ফেললেন। যদি দেখেন সাপ আপনাকে কামড়ে দিল, এর অর্থ হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনি কারো দ্বারা বিপদগ্রস্ত হতে পারেন বা আপনার ফিজিক্যালভাবে কোনো ক্ষতি হতে পারে, একটু কেয়ারফুল থাকতে হবে। যদি দেখেন সাপ কোনো জায়গায় কুণ্ডলি পাকিয়ে বসে রয়েছে এবং আপনাকে দেখছে, তাহলে বুঝবেন যে আপনার জীবনে অনেক যে দুর্ভোগ রয়েছে সেটা কিন্তু খুব স্লোলি কাটবে, খুব স্লোলি। আর যদি দেখেন আপনার পাশ দিয়ে সাপ ধীরে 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 বেরিয়ে চলে গেল পায়ের পাশ দিয়ে, কিন্তু কামড়ালো না, তার মানে আপনার সমস্যাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কাটবে। আগামী দিনের দিনটা কিন্তু আপনার জন্য যথেষ্টই বেস্ট হবে। তো এই ছিল সাপের স্বপ্ন দেখলে কি হয় তা নিয়ে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। ধন্যবাদ।